আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছের যে যেখান থেকে দেখছেন Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি মজাদার রেসিপি, সেটি হলো মৌসিম ভর্তা। এই যে দেখেন, এখানে আমি কয়েকটি মৌসিম নিয়েছি। সিমগুলো দেখতে খুবই সুন্দর এবং একবারে তরতাজা নরম। এরকমের নরম সিম দিয়ে ভর্তা করলে খুবই মজা হয়। এই যে দেখেন, আমি সিমগুলোকে এখন কেটে নেব। সিমের সামনের দিক থেকে আমি আঁশটাকে একটি ছুরির সাহায্যে তুলে নিচ্ছি। এই যে দেখেন, এভাবে তুলে নিয়ে তারপরে আমি মাঝখান থেকে সিমটাকে কেটে ফেলছি, যাতে কাটতে সুবিধা হয়, এই জন্য আমি কেটে নিলাম। দেখেন, আর ভিতরে একটু সাদা সাদা আবরণ আছে, এটাকে আমি একটু আঁচড়ে উঠিয়ে নেব। এটা একবারেই কচি, এই যে দেখেন বিচিগুলো একবারেই ছোট ছোট। এই মৌসুমের বিচিগুলো পাকলে যে এত সুন্দর দেখতে, একবারে কাঁঠালের বিচির মতো এরকম বড় বড়, কিন্তু কালারটা খুবই সুন্দর মৌসুম বীজের। এই দেখেন, এখানে বীজগুলো হয়ই নাই, একবারে ছোট ছোট, বোঝাই যাচ্ছে না। সিমগুলোকে আমি একটু আঁচড়ে নিলাম। এই যে দেখেন, সবগুলো সিম আমি সুন্দর করে আঁশ উঠিয়ে আঁচড়ে নিয়েছি। দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এই যে দেখেন, এখন আমি এগুলোকে পিস করে নেব। আমি সিমগুলোকে চিকন চিকন করে কেটে নিচ্ছি। চিকন করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে মৌসুমের ভর্তা। এই ভর্তাটা খুবই সুস্বাদু এবং মজাদার, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই যে দেখেন, আমি কেটে নিচ্ছি। একটা আপনাদের সামনে কেটে দেখালাম, আমি সবগুলো সিম এভাবে কেটে নিচ্ছি। এই যে দেখেন, সিমগুলো কাটা শেষ, আমি উঠিয়ে নিলাম। এখন আমি ধুয়ে সেদ্ধ বসিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিছি। এই যে দেখেন, বলক এসে গেছে। এই যে অল্প কিছুক্ষণের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, কারণ সিমগুলো একবারে কচি ছিল। সিমের কালারটাও দেখেন কতটা সুন্দর রয়েছে, একবারে সবুজ। আমি এখন সিমগুলোর পানি ছেঁকে নেব। এই যে দেখেন, দেখিয়ে দিলাম, একবারে সেদ্ধ হয়ে গিয়েছে।
পানি ছেঁকে নিলাম। এদিকে আমি ছোট্ট একটি কড়াই বসিয়ে আবার তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দেব শুকনো মরিচ। যে কোনো ভর্তাই শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে ভর্তার স্বাদ অনেক বেড়ে যায়। এই যে দেখেন, দিয়ে দিলাম কয়েকটি রসুনের কোয়া। শুকনো মরিচ আর রসুনগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি হালকা করে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা সিমগুলো। সিমগুলো দিয়েও আমি সুন্দর করে ভেজে নেব। এই যে দেখেন, যাতে সিমের গায়ের পানিটা টেনে যায়। এরকম করে ভেজে নিলে ভর্তার অনেকটাই মজা হয় এবং সুস্বাদু হয়। এই যে দেখেন, আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। অবশ্যই একটু ভেজে নেবেন। এই যে দেখেন, আমার সিমের কালার কিন্তু এখনও খুবই সুন্দর আছে। এই যে দেখেন, এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা রসুনগুলো, দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে নিলাম। এই যে দেখেন, এখন আমি একটা দিয়ে দিলাম ব্লেন্ডারে। আজকে আমি ভর্তাটা ব্লেন্ডারেই করে নেব। এই যে দেখেন, দিয়ে দিলাম একটা ব্লেন্ডার জারের ভিতরে। এখন আটকিয়ে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। দেখছেন কতটা সুন্দর হয়েছে। এখন এখানে আমি অ্যাড করব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতা দিয়েও আমি একটু ব্লেন্ড করে নেব। এই যে দেখেন, দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল। এখন আমি সরিষার তেল দিয়ে মেখে নিলাম। এই যে দেখেন, আপনাদের মাঝে পরিবেশন করছি, কত সুন্দর লাগছে ভর্তার কালারটা, দেখতেই পাচ্ছেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর সবুজ যে কোনো সবজি আমার খুবই পছন্দ এবং দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। তাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।